চালের আটার রুটি যদি তোলার মতো নরম তুলতুলে হয় আর সবগুলো রুটি যদি এরকম ফুলে বলের মতো হয়ে যায় তাহলে তো আর কথাই নেই। তো এরকম পারফেক্ট রুটি বানাতে চাইলে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভিডিওটি টেনে টেনে দেখবেন না, তাহলে আপনারাও এরকম তুলার মতো নরম তুলতুলে রুটি নিজেরাই বানিয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের এরকম তুলার মতো নরম রুটি বানিয়ে দেখাবো, তো দেখতে থাকুন। এখন চলে যাচ্ছি মূল রেসিপিতে। রুটিগুলো বানানোর জন্য এখানে নিচ্ছি তিন কাপ পানি, আর এই পানিটা আমি বলক তুলে নেব। তিন কাপ পানি দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারবেন। পানিতে এখন বলক চলে আসছে, এখানে দিয়ে দিচ্ছি এখন আড়াই কাপ চালের আটা। এখানে আমি শুকনা চালের আটা দিয়ে রুটিগুলো বানিয়ে নিচ্ছি। আপনারা যদি ভেজা চালের আটা দিয়ে রুটিগুলো বানান সেক্ষেত্রে পানিটা আর একটু কমিয়ে দেবেন। চালের আটা দেওয়ার পর আমি এখন নেড়ে চেড়ে পানির সাথে মিশিয়ে নিচ্ছি। পানির ভিতরে চালের আটা দেওয়ার পর আমি চুলাটাকে লো টু মিডিয়ামে রেখে এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আর খামিরটা একদম পারফেক্টভাবে রেডি করে নিতে হবে। খেয়াল রাখবেন এর ভিতরে যাতে করে কোনো রকম গুটি গুটি না থাকে। তো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি চুলাটাকে বন্ধ করে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। আমি কিন্তু চুলাটাকে বন্ধ করে দিয়েছি। ফিরে আসলাম পাঁচ মিনিট পর, দেখতেই পাচ্ছেন খামিরটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এখন আমি এই খামিরটা ময়ান দিয়ে নেব, আর খুব ভালোভাবে ময়ান দিয়ে নিতে হবে। খেয়াল রাখবেন এই খামিরের ভেতরে কোনো রকম গুটি গুটি যাতে করে না থাকে। যদি গুটি গুটি থাকে তাহলে কিন্তু রুটিটা যখন আপনারা ভাজবেন তখন ছিদ্র হয়ে যাবে আর রুটির ভেতর থেকে বাতাসটাও বের হয়ে যাবে, তখন কিন্তু রুটিগুলো আর ফুলবে না। সেজন্য এভাবে খুব ভালোভাবে ময়ান দিয়ে নিতে হবে, তা এতে করে এই খামিরের ভেতরে কোনো রকম গুটি গুটি থাকবে না। তো একটু সময় নিয়ে আর ধৈর্য সহকারে এই খামিরটাকে ময়ান দিয়ে নেবেন। এবার ময়ান দিয়ে নিয়েছি। এখন আমি এই খামিরটাকে একটা বাটিতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে। এবার আমি পরিমাণ মতো খামির নিয়ে রুটিগুলো বানিয়ে নেব। আমি আপনাদের একটা রুটি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। রুটিগুলো বানানোর সময় একটু গোল করে বানানোর চেষ্টা করবেন। রুটিগুলো যদি ঘুরিয়ে ঘুরিয়ে বানান তাহলে দেখবেন রুটিগুলো একদম গোল হবে। তো আমি একটু চালের আটা দিয়ে তারপর রুটিগুলো বানিয়ে নেব।
আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। দেখতেই পাচ্ছেন রুটিগুলো কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে বানিয়ে নিচ্ছি। আমিও প্রথমে রুটি বানাতে পারতাম না, অনেক দেশের ম্যাপ হয়ে যেত, কিন্তু এখন রুটি ঘুরিয়ে ঘুরিয়ে বানাই, সেজন্য রুটিগুলো কিন্তু একদম গোল হয়। আপনারাও চেষ্টা করবেন, প্রথমেই গোল হবে না, দেখবেন অনেক দেশের ম্যাপ হয়ে যাবে। তো অনেক দেশের ম্যাপ হতে হতে একটা সময় দেখবেন রুটিগুলো আপনাদেরও গোল হয়ে গেছে। রুটিগুলো আমরা যে আটা রুটি বানাই তার চাইতে একটু মোটা করে বানাবেন। একদম মোটাও বানানো যাবে না, একদম পাতলাও করা যাবে না, মাঝারি সাইজের রুটি বানিয়ে নিতে হবে। এতে করে সবগুলো রুটি ফুলবে। আর যদি একদম পাতলা করে ফেলেন তাহলেও রুটিগুলো ফুলতে চাইবে না, আর যদি একদম মোটা করে বানান তাহলেও কিন্তু রুটিগুলো ফুলতে চাইবে না। তো একটা রুটি হয়ে গেছে, আমি এখন এভাবেই সবগুলো রুটি বানিয়ে নেব। আমি একই প্রসেসে সবগুলো রুটি বানিয়ে নিয়েছি। এখন রুটিগুলো ভেজে নেব। রুটি ভাজার জন্য একটা তাওয়া চুলায় বসিয়ে দিয়েছি, আর চুলাটাকে আমি মিডিয়ামে রেখে রুটিগুলো ভেজে নেব। একটা সাইড আমি এক মিনিট ভেজে নিয়েছি। এখন আমি রুটিটাকে উল্টিয়ে দেব। যখন দেখবেন একটু একটু করে ফুলতে শুরু করেছে তখন আবারও রুটিটা উল্টিয়ে দেবেন আর একটু করে প্রেস করে দেবেন, দেখবেন রুটিটা ফুলে একদম বলের মতো হয়ে গেছে। রুটি যদি এরকম পারফেক্ট হয় তাহলে রুটি বানাতে ইচ্ছা করে, আর এরকম রুটি কিন্তু খেতেও ভালো লাগে। তো আমি তাওয়াটাকে একটু মুছে দিচ্ছি যাতে করে অতিরিক্ত যে চালের আটা থাকবে সেটা ঝেড়ে নিতে হবে। এতে করে রুটিটা কালার নষ্ট হবে না, সাদা ধবধবে থাকবে। আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আমি একইভাবে সবগুলো রুটি ভেজে নেব। সবগুলো রুটি ভেজে নিয়েছি, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন রুটিটা কতটা পারফেক্ট হয়েছে। আপনারাও এভাবেই রুটি বানিয়ে নিতে পারবেন। এই রুটিটা কিন্তু মাংস বা হালুয়ার সাথে খেতে খুবই ভালো লাগে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করতে ভুলবেন না। আপনারা যারা এতক্ষণ আমার এই রেসিপিটা দেখেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।